আমি এখন আছি উড়িরচর সারেখালে, নোয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে।
চারপাশে নদী বেষ্টিত উড়িরচর দ্বীপ থেকে বন্দরনগরী চট্টগ্রাম যেতে কি কি দেখলাম এবং কিভাবে কোন মাধ্যমে যেতে হয়, বিচ্ছিন্ন দ্বীপ উড়িরচর থেকে মূল ভূখণ্ড দিয়ে কিভাবে চট্টগ্রাম গেলাম, এইসব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। তাই ধৈর্য সহকারে সবাইকে ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি মোটর সাইকেলে করে রওনা দিলাম উড়িরচরের সবচেয়ে জনপ্রিয় ঘাট উড়িরচর সারেখালের উদ্দেশ্যে। রাস্তার দুই ধারে বিস্তৃত ফসলের মাঠ এবং সবুজের সমারোহ, প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলছি ঘাটের উদ্দেশ্যে। বলে রাখি, আমাদের বাড়ি থেকে সারেখাল ঘাট পর্যন্ত যেতে সময় লাগে 20 থেকে 25 মিনিট।
আমি এখন আছি উড়িরচর সারেখালে। আমরা একটু আগে আসছি, ঘাটের বোটও আসছে এবং তার পাশাপাশি স্পিড বোটও আছে।
অবশেষে আমরা চলে আসলাম ঘাটের দোকানে। তীব্র রোদ ও প্রখর গরমের কারণে বাইরে দাঁড়ানো অনেক কষ্টসাধ্য, তাই সবাই ঘাটে থাকা দোকানে বসে বিশ্রাম নিচ্ছে এবং বোটের জন্য অপেক্ষা করছে। তাই আমরাও বসলাম ঘাটের এই দোকানটিতে। ওপার থেকে আসা বোট থেকে ঘাটের লোকেরা মাল নামাচ্ছে।
অনেকক্ষণ অপেক্ষা করার পর যাত্রী না থাকায় এখন মোটামুটি কিছু যাত্রী আসছে, তাদেরকে নিয়ে স্পিড বোট নোয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। সাথে আছে নুরদিন ভাই, রাসেল মামা, আর হচ্ছে সাস্তাই মামুন।
প্রথমে আমরা ঘাটে আসার পর যাত্রী না থাকায় কিছুক্ষণ স্পিড বোট কর্তৃপক্ষ যাত্রীর জন্য অপেক্ষা করে। কিছুক্ষণ পর স্পিড বোট ছাড়ার মতন কিছু সংখ্যক যাত্রী আসলে তারপর স্পিড বোটটি নোয়াখালীর উদ্দেশ্যে যাত্রা করে। কিছুক্ষণ স্পিড বোট চলার পর আরও দুইজন যাত্রী সামনে দাঁড়িয়েছিল নোয়াখালী যাওয়ার জন্য, তাদেরকেও নিয়ে নিল স্পিড বোটটি। স্পিড বোটে উড়িরচর থেকে নোয়াখালীর প্রান্তে আসতে সময় লাগে 10 থেকে 15 মিনিট। তারপর আমরা ঘাট থেকে একটি মোটর সাইকেল নিয়ে নোয়াখালীর চাপরাশির হাটের উদ্দেশ্যে রওনা। আমাদের চাপরাশির হাট কিছু কাজ ছিল, না হয় আমরা সরাসরি বসুরহাট চলে যেতাম। এখন আমরা এই মুহূর্তে আছি চর এলাহি বাজার। যেহেতু এখন দুপুরবেলা, তাই রোডের তেমন একটা গাড়ির চাপ নেই। আমি পুরোপুরি শিওর না, তবে আমার কাছে মনে